আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনার টমেটো গাছগুলো আপনার চেয়েও লম্বা হয় আর ওই টমেটো গাছের মধ্যে বিশ থেকে পঁচিশ কেজি ফলন হয়ে থাকে? তো এমন ফলন পেতে হলে অবশ্যই আপনাকে সঠিক জাত এবং সঠিক পরামর্শ জানা দরকার। তো সে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, বিগত কয়েকদিন আগে এই টমেটো গাছগুলোর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে শেয়ার করব পঁয়তাল্লিশ দিন পরে কিভাবে আপনারা পরিচর্যা করলে সম্পূর্ণ গাছে ভালো একটা ফলন আসবে এবং ফলনগুলো সম্পূর্ণ টিকে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাছের মধ্যে কি পরিমাণে আপনারা ফুল দেখতে পাচ্ছেন, একদম থোকায় থোকায়। তো একদম নিচ থেকে আপনার ফুল রয়েছে। যখন এই টমেটো গাছগুলোর মধ্যে ফুল আসবে তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এই ফুলের সাথে যেন কোনো ফাতা না লেগে থাকে। যদি দেখবেন ফাতা থাকে তাহলে দেখবেন ওইখান থেকে আপনার ফোকা এসে বা ফোকা লেগে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর গাছের মধ্যে সে সময় অবশ্যই আপনাকে হরমোন বা ফিজিয়ার স্প্রে করতে হবে। তো বর্তমানে এই টমেটো গাছগুলোর মধ্যে যে ফিজিয়ার বা হরমোনগুলো স্প্রে করা হচ্ছে এটা হলো আপনার ফ্লোরা। তো দশ থেকে পনেরো দিন পর পর ব্যবহার করা হচ্ছে। আর এখানে যে জাতটা রোপণ করা হয়েছে এটা হলো সিনজেন্টা কোম্পানির সফল। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ দিন বয়সে গাছগুলো কত বড় হয়েছে আর গাছের গ্রোথটা কীরকম। তো বন্ধুরা, তারপরে সরাসরি চলে আসলাম আপনার ষাট দিন পর। তো ষাট দিন পরে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে কি পরিমাণে ফলন রয়েছে। তো এই সময় অবশ্যই আপনাকে ভালোভাবে পরিচর্যা করতে হবে। বিশেষ করে গাছের নিচ দিয়ে যদি কোনো ব্রাউন্স থাকে অবশ্যই সেই ব্রাউন্সগুলো ছেড়ে দিতে হবে। গাছের মধ্যে অতিরিক্ত ফাতা থাকলে সেই ফাতাগুলো আপনাকে কেটে ফেলতে হবে এবং ফোকা আক্রান্ত ফলন এবং ফাতাগুলো আপনাকে ছেড়ে ফেলতে হবে। তো এখানে সেই কাজটাই করতে হচ্ছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টমেটো গাছ রয়েছে। তো একটা টমেটো গাছও আপনি ভাইরাস জড়িত দেখবেন না, কারণ হচ্ছে এখানে প্রতি সপ্তাহে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করা হয়। তো এখানে যে ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করা হয় এগুলোর মধ্যে যে কীটনাশকগুলো ব্যবহার করা হয় এটা হলো হ্যাকিম কোম্পানির হ্যারন, আর ছত্রাকনাশকের মধ্যে হলো আপনার ম্যানসার অ্যান্ডোফিল রেডোমিক গোল্ড। মোটামুটি এগুলো প্রতি সপ্তাহে আগ পিচ করে ব্যবহার করা হয়। তো এই জন্যই দেখতে পাচ্ছেন একটা গাছও আপনার ডলে পড়েনি, সম্পূর্ণ গাছগুলো সুস্থ সবল রয়েছে। তো এই মুহূর্তে গাছের মধ্যে যে কাজটা করা হচ্ছে, যে গাছের ডালগুলো আপনার হেলে পড়েছে এগুলোকে আপনার রশির মধ্যে পেঁচিয়ে দেওয়া হচ্ছে। তো এতে করে গাছটা সোজা হয়ে বড় হবে এবং ফলনগুলো ভালো হয়ে সেট হবে। তো আরেকটা কথা বলি, যখন আপনার জমিটা একদম ক্লিন বা পরিষ্কার থাকবে, একটু আলো বাতাস থাকবে, তখন দেখবেন আপনার গাছগুলো সুস্থ সবল থাকবে, গাছগুলো হেলে পড়বে না। তো এই জন্যই আপনার দশ দিন অন্তর অন্তর গাছগুলোর পাতা এবং যে আপনার ব্রাউন্সগুলো বের হয় এগুলোকে কেটে দেওয়া হয়। তো এগুলো কেটে দেওয়ার কারণে কি হয়, গাছটা অনেক বড় হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গাছগুলো প্রায় আমার মাথার উপরে উঠে গেছে। তো গাছের মধ্যেও প্রায় অনেকগুলো ফলন রয়েছে। তো উপরের দিকেও দেখতে পাচ্ছেন ফুল এবং ফলন রয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পাতাগুলো বা শাখাগুলো কেটে দেওয়ার পরে কত সুন্দর দেখা যাচ্ছে এই জমিটাকে। তো অবশ্যই আপনারা জমিটাকে আপনার ক্লিন বা পরিষ্কার রাখার চেষ্টা করবেন এবং প্রতি সপ্তাহে একবার করে পানি দিবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণে গাছের মধ্যে ফলন রয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে সিনজেন্টা কোম্পানির এই সফল জাতের টমেটোটা চাষ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন দেয় বা ভাইরাস সহনশীল। তো যাই হোক, গাছের নিচ দিয়ে যদি কিছু ফলন দেখায়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণে ফলন রয়েছে। তো মোটামুটি এখনও আপনার তেমন বড় হয়নি, তবে দেখা যায় অনেক বড় হবে। তো সাইজটা ভালোই দেখা যাচ্ছে। তো বন্ধুরা, তারপরে সরাসরি চলে আসলাম আপনার নব্বই দিন পর। তো নব্বই দিন পরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাছের মধ্যে কি পরিমাণে টমেটো সেট হয়েছে। তো আরও উপরে অনেকগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক একটি গাছের মধ্যে আপনার পনেরো থেকে বিশ কেজির মতন টমেটো হবে। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এমন ফলন পাবেন যদি ভালো একটা জাত এবং ভালোভাবে পরিচর্যা করতে পারেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।